রাজনৈতিক কিংবা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করা, এরকম নানা ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে নারীদেরকে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশ আইনে স্পষ্ট যে 16 বছরের নিচে যে কোনো মেয়ে ধর্ষণের শিকার হলে তার সম্মতি থাকুক বা না থাকুক সেটাও ধর্ষণ। যে যখন কোনো মাদ্রাসায় পড়ুয়া মেয়ে অথবা হিজাব নিকাব করা মেয়ে এই ধরনের ভিকটিম হয়, তখন প্রশাসন থেকে এমনকি মানবাধিকার কর্মী, অ্যাক্টিভিস্ট এবং সমাজের একটা উঁচু শ্রেণীর দাবি করেন এবং সব ধরনের যে কোনো ইস্যুতে তাদেরকে স্পষ্ট কথা বলতে শোনা যায়, তারা আসলে নিশ্চুপ হয়ে যায়। এবং আমরা যদি সেই গাজীপুরের ঘটনাটাই দেখি, 13 বছর বয়সী একটা মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, সেটাতে তারা অনেকদিন চুপ থাকার পর পুলিশের পেজে যখন বিষয়টা আসলো যে তার প্রেমের সম্পর্ক ছিল, তখন তারা সেটাকে শেয়ার করা শুরু করেছে এবং বলার চেষ্টা করছে যে এখানে আসলে ধর্ষণের মতো ঘটনা ঘটে নাই। অথচ এটা বাংলাদেশ আইনে স্পষ্ট যে 16 বছরের নিচে যে কোনো মেয়ে ধর্ষণের শিকার হলে তার সম্মতি থাকুক বা না থাকুক সেটাও ধর্ষণ। তো সেই জায়গায় একটা ডাবল স্ট্যান্ডার্ড আমরা দেখতে পাই। মানে এইটার পিছনে আমি আসলে তাদেরকে একা দায়ী করতে চাই না, আমি এখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং প্রশাসনকেই দায়ী করতে চাচ্ছি। কারণ ব্যক্তির হাতে আসলে আইন বাস্তবায়নের কোনো ক্ষমতা নাই। যদি প্রশাসন থেকে প্রয়োজনীয় সহযোগিতা পাওয়া যায় তাহলে সেখানে কে প্রতিবাদ জানালো আর কে প্রতিবাদ জানালো না সেটা আসলে খুব বেশি প্রভাব রাখার কথা না। কিন্তু আমরা দেখতে পাই যে ঘটনা মিডিয়া হাইপ হয়, যে ঘটনা আসলে মিডিয়ায় বেশি আসে, যে ঘটনা নিয়ে বেশি চাউর হয়, যেগুলো নিউজ ফিডে বেশি ঘুরে বেড়ায়, সেই ব্যাপারেই প্রশাসনকে শুধু উদ্যোগ নিতে দেখা যায়। তো সেই জায়গায় আমাদের আহ্বান থাকবে, ধর্ষণের মতো একটা ঘটনাকে কোনো ধরনের সাম্প্রদায়িক কিংবা কোনো মত বা আদর্শের জায়গায় না দেখে সবাই সবার জায়গা থেকে এটার সুষ্ঠু বিচার দাবি করা, এবং আমাদের মিডিয়া এই ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে এবং সব ধরনের ঘটনা এবং সব ধরনের বিচারের ক্ষেত্রে মিডিয়ার অনেক বড় একটা ভূমিকা থাকে। সেই জায়গায় আমি অনুরোধ করব সকল ধরনের মিডিয়াকে যেন নিরপেক্ষ জায়গা থেকে প্রত্যেকটা নিউজকে তুলে ধরে। আইন শৃঙ্খলা এবং দেশের যে বিচারিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো, সেটা সংস্কারের দাবি জানাচ্ছি এবং ভিকটিম যেন দ্রুততম সময়ে সেই বিচারটা পায় সেটা নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে আহ্বান রাখছি।
আচ্ছা, নারী নির্যাতন আসলে ধর্ষণ সবকিছু বেড়ে যাওয়ার কারণটা কি মনে করছেন আপনাদের?
এটার একমাত্র কারণ যদি আমি বলতে চাই সেটা হচ্ছে অপরাধীর শাস্তি নিশ্চিত না হওয়া। আপনি দেখেন যে আপনি আমাকে এমন একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না যেখানে আসলে অপরাধীর জনসম্মুখে কোনো কার্যকর শাস্তি দেওয়া হয়েছে।
এই ভাই।
আমরা যদি মজনু নামে একজন ঢাবি শিক্ষার্থীকে রেপ করার পরে হচ্ছে ভাইরাল হয়েছিল সেই ঘটনাটা অনেক, তারপর হচ্ছে আমরা ক্যাম্পাসে আসার আগের ঘটনা, তো আমাদের ক্যাম্পাস লাইফ শেষ, কিন্তু এরপর সেই মজনুর কি হয়েছে আমরা সেটা জানতে পারি নাই। আমরা 5 আগস্টে জানতে পারলাম যে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সেই মজনু জেল থেকে পালিয়ে গিয়েছে। এখন দেখেন যে এই যে একজন অপরাধী তার আসলে কি শাস্তি কার্যকর হলো এবং সেই শাস্তির মাত্রা কতটুকু, সেইটা যদি মানুষ না জানতে পারে এবং সেই শাস্তি যদি জনমনে ভয়ের সঞ্চার করতে না পারে, তাহলে মানুষ তো মানে অপরাধীরা তো সেটা করবেই। এবং আরেকটা বিষয় আমরা যদি দেখি যে প্রায় সময় হচ্ছে রাজনৈতিক কিংবা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করা, এরকম নানা ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে নারীদেরকে ব্যবহার করা হচ্ছে। এখানে নারীরা আসলে ভিকটিম। পরিবহনগুলোতে নারীরা নিরাপদ না। এটার কারণ কি, আমরা কয়দিন পর পর দেখি যে বাসে নারী ধর্ষণ বা হেনস্থা শিকার হয়েছে, কিন্তু এরপর কি হয়? এরপর সেই অপরাধীরা কোথায় যায়, কোথায় থাকে, তাদের কি শাস্তি কার্যকর হয় বা আদৌ হচ্ছে কিনা?